25-এ দাঁড়িয়ে আমাকে বলতে হচ্ছে আসলে নারী আজ কতটা নিরাপদ। 6 মাসের শিশু থেকে ধরে 70 বছর বয়স্ক পর্যন্ত একটা নারী নিরাপদ না। ঢাকা শহরে একা থাকে, তারা সন্ধ্যার পর বাইরে যেতে ভয় পাচ্ছে। একটা নারী ইচ্ছে করলে সে একাই পুরো বিশ্ব সাথে লড়াই করতে পারে।
7 বছরের একটা শিশুকে ধর্ষণ, দেশের উপদেষ্টাদের কাছে যে আসলে ওনারা করছেটা কি?
25-এ দাঁড়িয়ে আমাকে বলতে হচ্ছে আসলে নারী আজ কতটা নিরাপদ, আমাদের কাছে কতটা নিরাপদ, সমাজে একটা নারী কতটা নিরাপদ। একটা নারী 6 মাসের শিশু থেকে ধরে 70 বছর বয়স্ক পর্যন্ত একটা নারী নিরাপদ না। 8 বছরের একটা শিশুকে তার পরিবারের দুই সদস্যের কাছে যেভাবে ধর্ষণের শিকার হতে হয়েছে, এর চেয়ে নির্মম পরিহাস আর কি হতে পারে? 2024-এ 5ই আগস্ট যখন ফ্যাসিস্ট সরকার বাংলাদেশ থেকে চলে গিয়েছিল, আমরা ভেবেছিলাম নারীরা মনে হয় এখন নিরাপত্তা পাবে, নারীরা হয়তো এখন স্বাধীনতা পাবে। কিন্তু এই নারী দিবসে আমাকে আফসোস করে এবং দুঃখ ভরা হৃদয় নিয়ে বলতে হচ্ছে, নারীরা 2024-এর পরে 5ই আগস্টে যে স্বৈরাচার শাসক বিদায় নিয়েছে, স্বৈরশাসকের থেকে দেশ স্বাধীন হলো, নারীরা স্বাধীনতা পায়নি। নারীরা বরং দিনে দিনে স্বাধীনতা তাদের হরণ হচ্ছে।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
ঢাকা শহরে একা থাকে, তারা সন্ধ্যার পর বাইরে যেতে ভয় পাচ্ছে। আচ্ছা, এবং যে হারে ধর্ষণ হচ্ছে, যে হারে ইভটিজিং এর হার বেড়ে যাচ্ছে, যেভাবে অনিরাপত্তা আসছে, এগুলোর জন্য আমাদেরকে এখন আবার ঐক্য আসতে হবে। আমরা যেভাবে ঐক্যের মাধ্যমে 2024-এ 25শে আগস্ট আমরা শেখ হাসিনার পতন করেছিলাম, ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছিল, সেম ওইভাবে আমাদের ঐক্যে এসে আমাদের মা বোন কন্যাদের নিরাপত্তা ব্যবস্থা করতে হবে। আমরা যদি আমাদের মা বোন কন্যার নিরাপত্তা ব্যবস্থা করতে পারি, আমাদের জীবন ব্যবস্থা উন্নত হয়ে যাবে। সেটা ঘরে হোক বাইরে হোক, কর্মক্ষেত্রে একটা নারীকে যদি তার স্বাধীনতা দেওয়া হয়, সে তার সর্বোচ্চ লেভেলের তার যে প্রতিভাটা আছে সেটা বিকশিত করতে পারে। এবং একটা নারী ইচ্ছে করলে সে একাই পুরো বিশ্ব সাথে লড়াই করতে পারে, কিন্তু সেই লড়াইটা কাঁটামুক্ত হইতে হবে। সেই কাঁটামুক্ত করার দায়িত্বটা আপনার, আমার, আমাদের সবাই।
নারীদের অনিরাপত্তা, নারীদের হেনস্থা, 7 বছরের একটা শিশুকে ধর্ষণ। আসলে আমরা নারী দিবস আমরা কতটা স্বাধীন? আমার এইটুকু প্রশ্ন আমার দেশের উপদেষ্টাদের কাছে যে আসলে ওনারা করছেটা কি? আমাদের দেশের নারীরা কতটা নিরাপদ, আমাদের দেশে আমরা কতটা নিরাপদ আমাদের সমাজের কাছে? এই প্রশ্ন আমি ওনাদের কাছে রাখতে চাই। কারণ হচ্ছে আমরা কখনোই নিরাপদ না। নারী দিবসে আমরা যদিও খুব সুন্দরভাবে উপস্থাপন করি, আমাদের নারী দিবসে আমাদের সবচেয়ে বড় আইডল হচ্ছে আমাদের বেগম জিয়া। উনি একজন নারী, উনি একজন নির্যাতিত নারী। আপনারা বিগত বছরও দেখেছেন উনি অনেক নির্যাতিত হয়েছে, তারপরও উনি এক পাও পিছপা হয়নি। তো নারী দিবসের আমাদের একটাই চাওয়া যে সকল নারী সুন্দরভাবে বাঁচুক, নারীদের নিরাপত্তা দিন, দেশের নারীদের সুন্দরভাবে বাঁচার অধিকার দিন।